খাস করে যে উদ্দেশ্য নিয়ে আজকের এই দোয়ার আয়োজন, আল্লাহ আপনার মোহাব্বতের বান্দারা বড় আশা নিয়ে আজকের এই দোয়ার আয়োজন করেছে। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, তিনবারের প্রধানমন্ত্রী, আল্লাহ আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ। রব্বুল আলামিন, আল্লাহ আপনার বান্দিকে শেফায়ে আজেলা কায়েমা দায়েমা নসিব করে দিন। রব্বুল আলামিন, স্বাভাবিকভাবে জীবন যাপন করার তৌফিক দান করে দিন। আল্লাহ, শরীরের মধ্যে যত রোগ আছে, আল্লাহ, সকল প্রকার রোগ শোক বালা মুসিবত থেকে আপনি হেফাজত করেন। আল্লাহ, জনগণের খেদমত করার তৌফিক দান করে দিন। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহ দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে। রব্বুল আলামিন, আল্লাহ আপনার বান্দার কবরে সওয়াবগুলি পৌঁছায়া দিন। আল্লাহ কবরের সঙ্গে জান্নাতুল ফেরদাউসের রাস্তা বানাইয়া দিন। রব্বুল আলামিন, আল্লাহ আপনার বান্দির কলিজার টুকরা সন্তান কোকো ভাই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। রব্বুল আলামিন, আল্লাহ তিনিও জালেমদের জুলুমের শিকার হতেছে। রব্বুল আলামিন, আল্লাহ আপনার বান্দার কবরের আযাব তিনি মাফ করে দিন। আয় আল্লাহ তাআলা, খাস করে জনাব তারেক রহমান সাহেব, আল্লাহ জালেম সরকারের নির্যাতন নিপীড়নে আল্লাহ এই দেশ থেকে অন্য দেশে চলে গিয়েছিলেন। আল্লাহ চলে যেতে বাধ্য করেছে তাকে। রব্বুল আলামিন, আল্লাহ আবার মাতৃভূমির টানে, বাংলাদেশের টানে আল্লাহ আপনি আবার তাকে দেশে আনছেন। রব্বুল আলামিন, আমরা অত্যন্ত খুশি হয়েছি গো মালিক। আল্লাহ আপনার এই বান্দাকে আপনি বাংলাদেশের জন্য কবুল আর মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন, মনের সমস্ত নেক বাসনাগুলি আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ আপনার বান্দাকে হেফাজত করে নিন। আল্লাহ হিংসুটের হিংসা থেকে, জালেমের জুলুম থেকে আপনি হেফাজত করে নিন। আল্লাহ বড় আশা নিয়ে বাংলাদেশে এসেছে, আল্লাহ জনগণের খেদমত করবে, আল্লাহ জনগণের সেবক হিসাবে আপনার বান্দাকে কবুল আর মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন, ঘোষণা দিয়েছেন আপনার বান্দা জনাব তারেক রহমান, আল্লাহ তিনি যদি আল্লাহ তাকে ক্ষমতা দান করেন, মদিনার সনদ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে।
দিব না, দিব না, দিব না।
আমার হাতে।